Viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন আপনাদেরকে দেখাবো ওমানের, এই যে ওমানের এক রিয়াল, এক রিয়াল দিয়ে কী কী করা যায় আপনাদেরকে এখন সেটাই দেখাবো। চলেন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে ওমানের মসজিদ, আলসুকি গ্রামে অবস্থিত। তারপরে এগুলো ওমানের বাড়িঘর। দেখেন ওমানের বাড়িঘর হইতেছে, ওমানের রাস্তাঘাট। আমি এখন যাব সেলুনে। এটা হচ্ছে টাওয়ার। এই যে ওমানের বাড়িঘর দোতলা এগুলা।
বন্ধুরা, ওমানের বাড়িঘরগুলো অনেক সুন্দর। দেখেন বাড়ির সামনে কত গোছানো সাজানো ফুলের গাছ। এখানে বাংলাদেশি ভাইরা কাজ করে, ধান ফুলের গাছগুলো কাটিং করে। প্রতিটি ওমানের বাড়িতে খেজুর গাছ আছে। ধান সামনে অনেকগুলো খেজুর গাছ, একটা দুটা তিনটা এরকম করে প্রতিটি বাড়িতে এরকম খেজুর গাছ থাকে। হ্যাঁ বন্ধুরা, দেখেন বাড়িগুলো কত সুন্দর।
বন্ধুরা, এটা হচ্ছে ওমানের কফি শপ। এখানে চা, বিস্কিট, তারপরে পরোটা পাওয়া যায়। আচ্ছা, চা দিন দিই। এখানে কি পাওয়া যায় দেখেন। রং চলতেছে।
হ্যাঁ বন্ধুরা, আমি প্রথমে মনে করছিলাম এটা রং চা, আসলে এটা রং চা না, এটা হচ্ছে দুধ চা বানাবো একটু পরে, দুধ দিয়ে চা। দেখতেই থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মনে যে প্রশ্ন থাকতেই পারে যে ওমানের একটা চা কয় টাকা দাম বাংলাদেশে বা এখানকার কয় টাকা। মূলত হইতাছে এখানকার একশো পয়সা বাংলাদেশে তেত্রিশ চৌত্রিশ টাকার মতো হবে।
তা দেখেন, ভিডিওটি দেখতেই থাকেন। বন্ধুরা, এখন খাওয়া শেষ, এখন বারবারি শপে যাব। এই যে বারবারি শপ।
হ্যাঁ বন্ধুরা, ওমানের বারবারি শপ কীরকম এখন আপনাদেরকে দেখাবো সেটাই। চলেন, এটাই সামনে যেটা দেখছেন এটাই বারবারি শপ। এইটা হচ্ছে আমার সাইকেল, এটাই আমি চলাফেরা করি। এখানে বাঙালি ভাই আছে, দুইটা বাঙালি ভাই কাজ করতেছে ভিতরে।
আসসালামু আলাইকুম।
আমি একটু ওয়েট করতেছি, ওমানি মাথা থাকতেছে, তো আমি একটু বাইরে বাইরে একটু ওয়েট করতেছি, ভিডিও করতেছি। এখন আমি
হ্যাঁ বন্ধুরা, এখন আমি এই যে হ্যাঁ বন্ধুরা, এখন এই যে চুল কাটা শেষ, আমি বাইরে টাকা দেবো। এই যে ভাই, বাংলাদেশি ভাই।
বন্ধুরা, মাত্র চুল কাটা শেষ, এখন ভাইকে বাংলাদেশি বাইরে টাকা দেবো, ওমানের টাকা আর কি, পাঁচশো পয়সা বাংলাদেশে যা একশো ষাট টাকার মতো হয়।
বন্ধুরা চুল কাটা শেষ, পাঁচশো পয়সা নিচ্ছে চুল কাটা বাংলাদেশে যা একশো ষাট টাকার মতো। এখন আমি সাগরে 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 গোসল দেবো। এখন আমি সাগরে একটু ঘোরাঘুরি করে গোসল টোসল দিয়ে বাসার দিকে রওনা হবো। এই এই যে ওখানে বাড়িগুলা, সাইকেলটা এই জায়গায় রাখলাম। এই যেটা আমি এটা করে ভিডিও করি, আর এটা এটা সাগর, এই সাগর কত সুন্দর। এটা মসজিদ, এই যে মাছ ধরতেছে অন্যেরা, এই যে অনেক পাখি, এই ওদিকে অনেক পাখি, পাখি কত সুন্দর। হম, সাগর পাড়। বন্ধুরা এই যে সারি সারি পাখি দেখেন উঠতেছে। ওই যে ওমান্য একটা মাছ ধরার ট্রলার যাইতেছে। এই যে পাখি, অনেক পাখি, পুরা যতগুলো সাদাগুলো দেখতেছেন পুরা পাখি এগুলা। এই যে ও অনেক পাখি সাগরের কিনারায় বয়ে বয়ে আছে খাওয়ার লাগে। ওকে, ও এটাই সাগরের ভিউ, এটাই সাগরের ভিউ। এখানে ওমানিরা মাছ ধরে এখানেই প্যাকিং করে, প্যাকিং করে তারপরে বিভিন্ন বিভিন্ন জায়গায় চলে যায় এখান থেকে মাছ। বন্ধুরা এখন আমি গোসল দেবো সাগরে, পনেরো দশ মিনিটের মতো, ভিডিওটি দেখতেই থাকে।
বন্ধুরা, এই তো গোসল শেষ করলাম, এই তো এই মাত্র শেষ করলাম।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।